সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে শুভেচ্ছা আমাদের আজকের আয়োজনে। আপনাদের অনেক অনুরোধে মাদারীপুরের সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারী পদের প্রশ্ন সমাধান নিয়ে হাজির হয়েছি। তো যারা সিভিল সার্জন পরীক্ষা অংশগ্রহণ করতে চাচ্ছেন কিংবা স্বাস্থ্য সহকারী পরীক্ষা অংশগ্রহণ করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যারা তৃতীয় চতুর্থ শ্রেণীর বিশেষ করে তেরো থেকে বিশতম গ্রেডের চাকরি প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আমাদের ভিডিওগুলি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন। শুরু করি। সিভিল সার্জন কার্যালয় মাদারীপুর স্বাস্থ্য সহকারী পদ পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে গত দশই মে দুই হাজার চব্বিশ, সময় নব্বই মিনিট, পূর্ণমান ছিল আশি। প্রশ্নটির আমরা বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান অংশ আলোচনা করব। প্রথমে আলোচনা করছি বাংলা অংশ নিয়ে। এক নম্বর প্রশ্ন, কারক বিভক্তি নির্ণয় করুন। ক নাম্বার, অসহায়কে সাহায্য করো, সম্প্রদানে চতুর্থী। খ নাম্বার, জসিম ইংরেজি ব্যাকরণে ভালো, এটি অধিকরণে সপ্তমী। গ নাম্বার, জমি থেকে ফসল পায়, অপাদানে শূন্য। ঘ নাম্বার, বনে বাঘ আছে, এটি অধিকরণে সপ্তমী। এবং ও নাম্বার, আমারে তুমি করিবে দান, ত্রাণে নহে মোর প্রার্থনা, কর্মে দ্বিতীয়া। এরপরে দেখে নিই দুই নাম্বার প্রশ্ন সমাধান। দুই নম্বর প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ। ক নাম্বার, মরুদ্যান, এটি সন্ধি বিচ্ছেদ হবে মরু যোগ উদ্যান। বনৌষধি, বন যোগ ঔষধি হবে। গ নাম্বার, মহর্ষি, মহাযোগ ঋষি। এবং ঘ নাম্বার, সঞ্চয়, সম যোগ চয়, সজ্জন সজ্যোগ জন। এরপরে দেখে নিই তিন নাম্বার প্রশ্ন, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করতে হবে। ক নাম্বার, মধুমাখা, মধু দিয়ে মাখা, এটি তৃতীয়া তৎপুরুষ সমাস। খ নাম্বার, চৌরাস্তা, চার রাস্তার সমাহার, এটি দ্বিগু সমাস। গ নাম্বার, হাত ঘড়ি, হাতে পরবার ঘড়ি, মধ্যপদলোপী কর্মধারয়। ঘ নাম্বার, কানাকানি, কানে কানে যে কথা, এটি হচ্ছে ব্যতিহার বহুব্রীহি। এবং উন বিষাদ সিন্ধু, বিষাদ রূপ সিন্ধু, রূপক কর্মধারয় সমাস। এরপরে দেখে নিই চার নাম্বার প্রশ্ন। চার নাম্বার প্রশ্নে থাকছে এক কথায় প্রকাশ করুন। ক নাম্বার, যে যন্ত্রের সাহায্যে ওজন পরিমাপ করা হয়, এটির এক কথায় প্রকাশ হবে তুলাদণ্ড। খ নাম্বার, সিংহের ডাক, এক কথায় প্রকাশ হবে হুঙ্কার। ঘ গ নাম্বার, ঝনঝন শব্দ, ঝঙ্কার। ঘ নাম্বার, ভোজন করার ইচ্ছা, বুভুক্ষা। এবং ও নাম্বার, যে উপকারীর অপকার করে, কৃতঘ্ন।
এরপরে দেখে নিই পাঁচ নাম্বার প্রশ্ন। পাঁচ নাম্বার প্রশ্ন, শুদ্ধ বানান লিখতে হবে। ক নাম্বার শ্রদ্ধাঞ্জলি, এখানে শুদ্ধ বানানে লয়ে দীর্ঘই হবে না, হ্রস্বই হবে। পরেরটা সমীচীন, সমীচীন বানানে দুইটাই দীর্ঘই হবে। পিত্তাহীন, এটি শুদ্ধ বানান হয় পিতৃহীন। শিরোচ্ছেদ, শিরোচ্ছেদ এবং মুহূর্ত এর হবে মুহূর্ত। এরপরে দেখে নিই পরের প্রশ্ন। পরের প্রশ্ন ছয় নম্বর প্রশ্ন, Translate the followings into English. আপনাকে বাংলা থেকে ইংলিশে অনুবাদ করতে হবে। এখানে একটি প্যারা দেওয়া হয়েছে, আপনারা প্যারাটি পড়তে পারেন। স্বাস্থ্যই সকল সুখের মূল। স্বাস্থ্যহীন মানুষ জীবনে সুখী হতে পারে না। সুস্বাস্থ্য সাফল্যের চাবিকাঠি। সুস্বাস্থ্য গঠনের জন্য নিয়মিত শরীর চর্চা প্রয়োজন। সুস্বাস্থ্য মনকে প্রফুল্ল রাখে। এটির ইংরেজি হবে এরকম, Health is the root of all happiness. People without health can not be happy in life. Good health is the key to success. To build good health, regular exercise is necessary. Good health keep the mind careful. এটি আপনারা চাইলে দেখে নিতে পারেন অথবা আপনাদের মতন করে লিখতে পারেন। এরপর আমরা দেখে নিই সাত নম্বর প্রশ্ন। সাত নম্বর প্রশ্ন, Fill in the blanks. A number, you must abide dash the decision of the committee. এখানে বাই দেওয়া হবে। B number, she availed herself dash the opportunity. এখানে অফ the opportunity হবে। এরপরে the development of the nation is not dash easy task. এখানে অ্যান ইজি টাস্ক হবে। The increase of body fat has an effect dash human health. এবং E number, obesity increases dash likelihood of various disease. এরপরে আমরা দেখে নিই পরের প্রশ্ন, আট নম্বর প্রশ্ন, Write a paragraph Padma Bridge. দেখুন, এই পদ্মা ব্রিজটা এর আগে অনেক অনেক পরীক্ষায়, শুধু স্বাস্থ্য সহকারী কিংবা সিভিল সার্জন নয়, অনেক পরীক্ষায় এসেছে। সুতরাং আপনারা এটি ভালোভাবে পড়বেন। প্রয়োজনে আমাদের আগের ভিডিওগুলো দেখে নিন, আমরা প্যারাগ্রাফের ভিডিও দিয়েছি, সেই ভিডিওগুলো থেকেও আপনারা দেখে নিতে পারেন অথবা অনলাইন থেকে দেখে নিতে পারেন। এরপরে আমরা দেখে নিই নয় নম্বর প্রশ্ন, মেক সেন্টেন্স। ক নাম্বার, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, লিখিতভাবে। I want to see it in black and white. খ নাম্বার, ক্যাটস অ্যান্ড ডগ, মুষলধারে। It's raining cats and dog out there.
এরপরে বাই অ্যান্ড বাই, কালক্রমে, He will come for a visit by and by. এরপরে ঘ নাম্বার ফর ফুড, চিরতরে, I am going to kick the habit for good. O number একটা অ্যাট স্টেক, বিপন্ন, The tension was naturally high for a game with so much a at stake. এরপরে দেখে নিই দশ নম্বর প্রশ্ন। একটি বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এখানে তিনশো মিটার এবং বাহিরের চার মিটার চওড়া একটি রাস্তা আছে। তাহলে আপনাকে রাস্তাটির ক্ষেত্রফল বের করতে হবে, রাস্তাটির ক্ষেত্রফল বের করতে হবে। আমরা সমাধানটি দেখে নিই। রাস্তা বাদে এক বাহুর দৈর্ঘ্য তিনশো মিটার এবং রাস্তা বাদে তাহলে ক্ষেত্রফল হবে তিনশোর ডাবল। তাহলে আবার এখানে রাস্তা সহ এক বাহুর দৈর্ঘ্য তিনশো যোগ দুই গুণিত চার, কারণ চার মিটার চওড়া একটি রাস্তা বলেছে, তাহলে এটা হবে তিনশো যোগ আট ইকুয়াল তিনশো আট মিটার। রাস্তা সহ ক্ষেত্রফল হবে তিনশো আটের স্কোয়ার। তাহলে ক্যালকুলেশন করলে আপনাদের আসবে ছয়শো আট গুণিত আট, এটি সমান সমান হবে চার হাজার আটশো চৌষট্টি বর্গমিটার। এরপরে দেখে নিই এগারো নম্বর প্রশ্ন। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে X by two plus three equal X by three plus two হলে এক্সের মান নির্ণয়। এখানে প্রদত্ত রাশিটিকে আড়াআড়ি গুণ করে শুধুমাত্র এই পাশে নিয়ে আসলে ক্যালকুলেশন করলেই এক্সের মান চলে আসবে। এক্সের মান হবে ছয়। এরপর আসি বারো নম্বর সংজ্ঞা লিখুন। স্থূলকোণ, ত্রিভুজ, বিপ্রতীপ কোণ, জ্যা এবং ট্রাপিজিয়াম। দেখুন স্থূলকোণ হচ্ছে এক সমকোণ অপেক্ষা বড় কোণকে স্থূলকোণ বলে। ত্রিভুজ তিনটি বাহুর দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলা হয়। বিপ্রতীপ কোণ দুইটি সরলরেখা পরস্পর ছেদ করার ফলে যে চারটি কোণের উৎপত্তি হয় তাকে তাদের এক একটিকেই অপরটির বিপ্রতীপ কোণ বলে। এবারে জ্যা, কোনো বৃত্তের বক্ররেখার যে কোনো দুটি বিন্দুকে কোনো সরলরেখা দ্বারা যুক্ত করা হলে যে রেখাংশটি পাওয়া যায় তাকে জ্যা বলে। এবং ট্রাপিজিয়াম, যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল তাকে এক বাহুর সমান্তরাল চতুর্ভুজ বা ট্রাপিজিয়াম বলে। এরপর আসি পরের প্রশ্নে। পরের প্রশ্ন তেরো নম্বর প্রশ্ন, বঙ্গবন্ধু রচিত তিনটি বই। এক, অসমাপ্ত আত্মজীবনী, দুই, কারাগারের রোজনামচা, তিন, আমার দেখা নয়াচীন। এরপর আসি চোদ্দ নম্বর প্রশ্নে, ইপিআই এর পূর্ণরূপ কী এবং কত সালে বাংলাদেশে শুরু হয়? বর্তমানে কয়টি রোগের বিরুদ্ধে এই ইপিআই টিকা দেওয়া হয়?
দেখুন, ইপিআইয়ের পূর্ণরূপ হচ্ছে এক্সপেন্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন। এই প্রশ্নটি অনেক অনেক পরীক্ষায় এসেছে আপনাদের সিভিল সার্জনের, সুতরাং আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন না টেনে। বাংলাদেশে এটি উনিশশো উনআশি সাল থেকে দেওয়া হয় এবং এটি দশটি রোগের বিরুদ্ধে এই টিকা দেওয়া হয়। এরপর আসি পনেরো নম্বর প্রশ্ন। দেখুন, মাদারীপুর জেলা, সুতরাং আপনারা অবশ্যই জেলা সম্বন্ধে জেনে গেছেন। দেখুন, প্রশ্ন আসছে, মাদারীপুর জেলায় উপজেলা ও সংসদীয় আসন কতটি? মাদারীপুর জেলায় মোট উপজেলা রয়েছে পাঁচটি। মাদারীপুর সদর উপজেলা, কালিকিনি উপজেলা, রাজৈর উপজেলা এবং শিবচর উপজেলা। সেই সাথে পাঁচ নম্বর হচ্ছে ডাসার উপজেলা। মাদারীপুর জেলায় তিনটি সংসদীয় আসন রয়েছে। ষোলো নম্বর, বাংলাদেশের অটিজম বিশেষজ্ঞের নাম কি? এটি হচ্ছে সাইমা ওয়াজেদ পুতুল। বাংলাদেশের অটিজম বিশেষজ্ঞের নাম সাইমা ওয়াজেদ পুতুল। অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আমি অনুরোধ করব, আমাদের চ্যানেলে যারা নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এ ধরনের প্রশ্ন পরবর্তীতে আমরা প্রকাশ করলে আপনি সহজে নোটিফিকেশান পেয়ে যান। আপনাদের লিখিত এবং প্রিলিমিনারি পরীক্ষার জন্য আমাদের এই ভিডিওগুলি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো প্রশ্ন সমাধান নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।